সৌদি আরবের রিয়াদে বিদ্যুৎ স্পষ্ট হয়ে একসঙ্গে প্রাণ গেল দুই রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশির। ঘটনাটি নির্মম। একজন প্রবাসী দীর্ঘদিন কাতারে ছিলেন, কাতার থেকে একবারেই চলে এসেছিলেন, খুব একটা সুবিধা করতে পারেননি। দেশে কিছু করবেন সে আশায় দুই বছর অপেক্ষা করেছেন, কিন্তু দুই বছর অপেক্ষা করেও কিছু করতে না পেরে আবারও প্রবাসে যাওয়ার সিদ্ধান্ত নেন। যে জন্যে এলাকায় থাকা একজনের সাথে আলোচনা করেন, তিনি তাকে সৌদি আরবে নিয়ে যান। ভাগ্যের কি নির্মম পরিহাস, ভাগ্য ফেরাতে গিয়ে মাত্র এক সপ্তাহের মধ্যে চলে গেলেন না ফেরার দেশে। সৌদি আরবের রিয়াদে বিদ্যুৎ স্পষ্ট হয়ে একসঙ্গে দুই বাংলাদেশি যুবকের মৃত্যু, এলাকায় শোকের মাতম চলছে। রোববার ছাব্বিশে মে দুপুরে রিয়াদ শহরের একটি বিল্ডিংয়ে এসি মেরামতের কাজ করতে গিয়ে বিদ্যুৎ স্পষ্ট হয়ে একসঙ্গে মারা গেলেন দুই বাংলাদেশি। মৃত দুই বাংলাদেশির গ্রামের বাড়ি ভৈরব উপজেলার আগানগর ইউনিয়নের জগমোহনপুর হাজিবাড়ির সাত্তার মিয়ার ছেলে শফিকুল মিয়া, বয়স বত্রিশ। একই এলাকার বাওয়াল বাড়ির আউয়াল মিয়ার ছেলে মুজাহিদ, বয়স ছাব্বিশ। এই তথ্য নিশ্চিত করেছেন ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সেলিম আহমেদ। পারিবারিক সূত্র থেকে যা জানা যায়, শফিকুল মিয়া সাত বছর কাতার প্রবাসী ছিলেন। দুই বছর আগে তিনি একেবারেই দেশে চলে আসেন। মাত্র দুই সপ্তাহ আগে সৌদি আরবের রাজধানী রিয়াদে গিয়েছেন এলাকার এক প্রবাসীর মাধ্যমে। মৃত্যুকালে তিনি স্ত্রী ও দুটি সন্তান রেখে গেছেন। অন্য যার মৃত্যু হয়েছে মুজাহিদ, এই রেমিটেন্স যোদ্ধা আড়াই বছর আগে গিয়েছিলেন সৌদি আরবের রাজধানীতে। একই এলাকার হওয়ার প্রেক্ষিতে মুজাহিদ ও শফিকুল রিয়াদ শহরের ইশারা ডাইরেক্টর এলাকায় একই সঙ্গে থাকতেন, কাজও একই সঙ্গেই করতেন। ছাব্বিশে মে দুপুরে রিয়াদ শহরের একটি বিল্ডিংয়ে এসি মেরামত করতে গিয়ে বিদ্যুৎ স্পষ্ট হয়ে একই সঙ্গে দুইজনের মৃত্যু হয়। এই বিষয়ে নিহত শফিকুলের মামাতো ভাই রোবেল আহমেদ বলেন, আমার বন্ধু তার শিশু সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে বিদেশে পাড়ি জমিয়েছিলেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। এখন এই পরিবারটির কি হবে, আমার প্রশ্ন। এই বিষয়ে আগানগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সেলিম আহমেদ বলেন, একই গ্রামের দুই যুবকের মৃত্যুর ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরিবারের কথা চিন্তা করে আমাদের গ্রামের সন্তানেরা বিদেশে পাড়ি জমাচ্ছেন প্রতিনিয়তই। একটি দুর্ঘটনা একটি উপার্জনক্ষম পরিবারের জন্য সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। ঠিক যেমন দুটি সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে তিনি সৌদি আরবে পাড়ি জমিয়েছেন, মাত্র দুই সপ্তাহের মধ্যে তার মৃত্যু হলো। এই পরিবারটি এখন কিভাবে চলবে? পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে তাদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা, সরকারের সহযোগিতা কামনা। অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সরকারের সহযোগিতাও কামনা করেছেন তারা। প্রবাসী, ঠিক এভাবেই পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের অগণিত রেমিটেন্স যোদ্ধার মৃত্যু হচ্ছে। কিছু মৃত্যু আমাদের হৃদয়ে কড়া নাড়ে, যদিও মৃত্যুর কোনো বয়স নেই, সময় নেই, সিরিয়াল নেই। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে, নিত্য নতুন তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন।